আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য একটি সুখবর। তোমাদের জন্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য উপকরণ সংক্রান্ত সমস্ত নির্দেশনা আজকে নিয়ে হাজির হয়েছি। এটি মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে প্রণয়ন করা হয়েছে। তো তোমরা এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অর্থাৎ অর্ধবার্ষিক পরীক্ষায় তোমরা সকলেই বই নিয়ে উপস্থিত হতে পারবে। যেদিন যে বিষয়ে পরীক্ষা হবে তোমাদের সে বিষয়ে বই নিয়ে তোমরা উপস্থিত হতে পারবে, কারণ এখানে দলীয় কাজ, একক কাজ এবং জোড়াই কাজ এই তিনটিভাবে তোমাদের এই এক্সামটি অনুষ্ঠিত হবে। তো চলো আমরা সকল নির্দেশনাগুলো এবার দেখি। এখানে দেখো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য উপকরণ সংক্রান্ত নির্দেশনা। সাধারণ উপকরণ তালিকা। সাধারণ উপকরণ সকল বিষয়ের জন্য প্রযোজ্য। প্রতিষ্ঠান সরবরাহ করবে। প্রতিষ্ঠান কি কি সরবরাহ করবে? খাতা, উত্তর, অর্থাৎ ষোলো পৃষ্ঠা, ষোলো পৃষ্ঠার একটি খাতা তোমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠান থেকে এক্সামের সময় দেওয়া হবে। শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা, sign pen, marker, stapler, A four size কাগজ শিক্ষার্থী নিয়ে আসবে। তোমাদেরকে কি কি নিয়ে যেতে হবে সেটা এবার দেখো। কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার, স্কেল, এই পাঁচটা জিনিস তোমাদেরকে নিয়ে যেতে হবে। বাকি সকল কিছু স্কুল থেকে তোমাদেরকে দেবে। এবার দেখো, আমি যে বললাম বই সঙ্গে করে নেওয়া যাবে, সে বিষয়ে একটি তালিকা আছে এখানে, এটা তোমরা দেখো। বিষয়ভিত্তিক উপকরণ তালিকা। বিষয় হচ্ছে বাংলা। এখানে ষষ্ঠ থেকে নবম সকল শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। তাহলে দেখো তোমরা সকলেই বাংলা পাঠ্য বই নিয়ে যেতে পারবা। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকলেই পাঠ্য বই নিয়ে যেতে পারবা। এবার দেখো গণিত বই। সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী গণিত পাঠ্য বই, পুরনো ক্যালেন্ডারের কাগজ ও আঠা নিয়ে আসবে। তাহলে সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থী যারা, তারা অবশ্যই সঙ্গে করে তোমাদের গণিত পাঠ্য বই এবং পুরনো ক্যালেন্ডারের কাগজ এবং আঠা সঙ্গে করে নিয়ে যাবা। এবার দেখো বিজ্ঞান পরীক্ষায় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী অনুসন্ধানী পাঠ ও অনুশীলন বই নিয়ে আসবে। তাহলে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী তোমাদের বিজ্ঞানের যে অনুসন্ধানী পাঠ এবং অনুশীলনী বই আছে সেটি সঙ্গে করে নিয়ে যেতে পারবা। এবার দেখো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের ক্ষেত্রে ষষ্ঠ, অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। তাহলে ষষ্ঠ, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা সঙ্গে করে পাঠ্যপুস্তক বইটি সঙ্গে করে নিয়ে যাবা। এবার দেখো ডিজিটাল প্রযুক্তি।
শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ সপ্তম শ্রেণীর জন্য কাঁচি চার থেকে পাঁচটি আঠা সরবরাহ করবে। তাহলে শিক্ষা প্রতিষ্ঠান তাহলে শিক্ষা প্রতিষ্ঠান এই ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জন্য চারটি থেকে পাঁচটি কাঁচি এবং আঠা তোমাদের সরবরাহ করে দেবে। এবার অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করবে যদি থাকে। তাহলে তোমাদের যে সকল প্রতিষ্ঠানে তোমাদের যদি কম্পিউটার এবং ইন্টারনেট ব্যবস্থা থাকে তাহলে তোমাদেরকে কম্পিউটার ব্যবস্থা সেখানে করে দেওয়া হবে অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী খালি ক্যালেন্ডারের পাতা বা অনুরূপ শক্ত কাগজ, পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স নিয়ে আসবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক বই নিয়ে আসবে। তাহলে ডিজিটাল প্রযুক্তির ক্ষেত্রে শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা শুধু পাঠ্যপুস্তক বই নিয়ে যাবে, তাছাড়া অষ্টম এবং নবম এদেরকে পাঠ্যপুস্তক বই সঙ্গে নিতে হবে না। ষষ্ঠ শ্রেণীর যারা তাদেরকেও নিতে হবে না। ষষ্ঠ শ্রেণীতে যারা আছো তারা শুধু সঙ্গে করে ক্যালেন্ডারের পাতা বা ক্যালেন্ডার পাতা না থাকলে অনুরূপ শক্ত কোনো কাগজ সঙ্গে করে নিয়ে যাবা। এবং আমি হচ্ছে এই ডিজিটাল প্রযুক্তি সম্পর্কে একটি সাজেশন তোমাদেরকে দিয়েছিলাম, সেই সাজেশনটি দেখলে দেখবা যে সেখানেও আমি একক কাজ, জোড়াই কাজ এবং দলীয় কাজ এই তিনটি প্রশ্নের নমুনা তোমাদেরকে দিয়েছিলাম। তোমরা যদি সেই প্রশ্নটি দেখো তাহলে অবশ্যই তোমরা অনেক উপকৃত হবে। সেই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে অথবা ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেই ভিডিওটি দেখতে পারো। এবার দেখো স্বাস্থ্য সুরক্ষা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ওজন ও উচ্চতা পরিমাপক সরবরাহ করবে। তাহলে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষায় ওজন ও উচ্চতা পরিমাপক কোনো কিছু একটি সরবরাহ করবে। শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। তাহলে স্বাস্থ্য ও সুরক্ষা পরীক্ষায় শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী যারা তারা পাঠ্যপুস্তক বই নিয়ে যেতে পারবে। এবার দেখো ইসলাম শিক্ষা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী ক্যালেন্ডারে খালি কাগজ নিয়ে আসবে এবং প্রতিষ্ঠান চার থেকে পাঁচটি রং পেন্সিল বক্স সরবরাহ করবে। তাহলে ইসলাম শিক্ষা পরীক্ষায় অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী যারা তারা ক্যালেন্ডারে খালি কাগজ নিয়ে যাবা সঙ্গে করে এবং প্রতিষ্ঠান তোমাদেরকে চার থেকে পাঁচটি রং পেন্সিল সরবরাহ করবে। এবার দেখো হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম ও খ্রিস্টান ধর্ম, নবম শ্রেণীর শিক্ষার্থীর জন্য কয়েকদিনের জাতীয় বা অর্থাৎ জাতীয় বা স্থানীয় সংবাদপত্র প্রত্যেক দলের জন্য কয়েকটি করে সরবরাহ করবে। তাহলে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য যাদের হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম ও খ্রিস্টান ধর্ম আছে তারা জাতীয় বা স্থানীয় সংবাদপত্র তোমরা কিছুটা সংগ্রহ করে নিয়ে যাবা।
এবার দেখো শিল্প ও সংস্কৃতি, সকল শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রতিষ্ঠানে বিশ জনের দলের কাজের জন্য চার থেকে পাঁচটি রং পেন্সিল বক্স, আঠা, কাঁচি, চার থেকে পাঁচটি রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা, পরিবেশনায় প্রয়োজনীয়তা বিবেচনায় চার থেকে পাঁচটি গামছা, চার থেকে পাঁচটি কয়েক রঙের ওড়না সরবরাহ করবে। তাহলে তোমাদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান এগুলো সরবরাহ করবে। এখানে দেখো বিশেষ দ্রষ্টব্য, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে রুটিন অনুসরণ করে প্রতিটি বিষয়ভিত্তিক মূল্যায়নের আগের দিন এই বিষয়ের বিষয়ভিত্তিক নির্দেশনা, শিক্ষার্থীদের জন্য নির্দেশনা এবং মূল্যায়নপত্র নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রধান শিক্ষকের পোর্টালে প্রেরণ করা হবে। তাহলে তোমাদের যেই পরীক্ষা হবে সেই পরীক্ষার আগের দিন তোমাদের প্রধান শিক্ষকের কাছে কোশ্চেনগুলো তোমাদের দেওয়া হবে। এখানে দেখলাম যে আমরা কি কি সঙ্গে করে নিয়ে যেতে পারবো। এবার আমরা দেখব তোমাদের এই পরীক্ষার কোশ্চেন আসলে কীভাবে হবে বা পরীক্ষাটি কীভাবে অনুষ্ঠিত হবে সেই বিষয়ে কিছু এখানে লেখা আছে। চল এবার আমরা সেটাই দেখি। এখানে দেখো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ইনক্লুশন নিশ্চিতকরণ, এটা তোমাদের প্রয়োজন নেই, এটি শিক্ষকদের জন্য প্রয়োজন। তোমাদের জন্য উপরে কিছু আছে, সেগুলো দেখলে তোমরা ধারণা পেয়ে যাবা। এখানে দেখো বিষয় শিক্ষকের কাজ, এটা তোমাদের দরকার নেই, তোমাদের প্রয়োজন হচ্ছে এটা একটু দেখো। এক্ষেত্রে পর্যবেক্ষকের অর্থাৎ তোমাদের প্রত্যবেক্ষকের কাজ হবে, মানে তোমাদের যে এক্সাম অনুষ্ঠিত হবে সেখানে প্রতি বিশ জনের জন্য একজন করে প্রত্যবেক্ষক উপস্থিত থাকবেন। তাদের যে কাজটা সেটি দেখলে তোমাদের অনেকটা ধারণা পেয়ে যাওয়া। এখানে দেখো একজন প্রত্যবেক্ষক সর্বোচ্চ বিশ জন শিক্ষার্থীর কাজ পর্যবেক্ষণ করবেন। কাজেই শিক্ষার্থীর সংখ্যা অনুযায়ী প্রত্যবেক্ষক কতজন থাকবে তা নির্ধারিত হবে। তাহলে প্রতি বিশ জনের জন্য একজন করে প্রত্যবেক্ষক উপস্থিত থাকবেন। এখানে দেখো সামষ্টিক মূল্যায়ন পরিচালনার জন্য বিষয় শিক্ষকের কাছ থেকে শিক্ষকের জন্য দেয়া বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা শিক্ষার্থীদের দেওয়ার জন্য মূল্যায়নপত্র বা শিক্ষার্থীদের জন্য মূল্যায়ন নির্দেশনা পর্যবেক্ষক পর্যবেক্ষণ ছক পরিশিষ্ট এক, পর্যবেক্ষণ রেকর্ড সংরক্ষণ ছক দুই এবং প্রয়োজনীয় উপকরণ বুঝে নেবেন। এটা তোমাদের প্রয়োজন নেই। এই পয়েন্টটা দেখো, শিক্ষকের জন্য বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা অনুসরণের পর্যবেক্ষক শিক্ষক শিক্ষার্থীদের খাতা, উত্তরপত্র এবং কাগজ বুঝিয়ে দেবেন। তাহলে তোমাদের এখানে খাতা এবং উত্তরপত্র তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। নিচের এখানে দেখো নির্দেশনা নিয়ে কোনো অস্পষ্টতা থাকলে তা দূর করতে সহায়তা করবেন। এই মূল্যায়ন চলাকালে শিক্ষার্থীদের কাছে প্রত্যাশা কী তা যেন তারা স্পষ্টভাবে বুঝতে পারে তা নিশ্চিত করতে হবে। পরবর্তী পয়েন্ট দেখো, জোড়া দলগত কাজ বা অন্যান্য কোনো কাজ থাকলে শিক্ষকের জন্য নির্দেশনা অনুসরণে শিক্ষার্থীদের প্রয়োজনীয় নির্দেশনা দেবেন। তাহলে এখানে দেখো তোমাদের জোড়াই কাজ, দলগত কাজ এবং অন্যান্য কিছু কাজের কথা বলা হয়েছে, যেটি আমি পূর্বে ভিডিওতে তোমাদের বলেছিলাম যে জোড়াই কাজ, দলগত কাজ এবং একক কাজের মাধ্যমে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেটি উপরের ধাপে আরও সুন্দরভাবে বলা আছে, এগুলো তোমাদের প্রয়োজন নেই। এবার এখানে দেখো এইখান থেকে কয়েকটা ধাপ দেখো, তাহলেই সুবিধা হবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পদ্ধতি, পদ্ধতিটা কেমন হবে সেটা দেখো। একটি বিষয়ের মূল্যায়ন এক স্কুল দিবসে কর্মদিবসে সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে শেষ করতে হবে। তাহলে তোমাদের ষান্মাসিক যে পরীক্ষাটি হবে যে বিষয়ে, সেটি সর্বোচ্চ তোমাদের পাঁচ ঘন্টা সময় দেওয়া হবে। এই পাঁচ ঘন্টা সময়ের মধ্যেই তোমাদের এই পরীক্ষা সম্পন্ন করতে হবে। প্রত্যেক শিক্ষার্থী পূর্বের ন্যায় প্রশ্নপত্রের মতো প্রশ্নপত্রের মতো মূল্যায়নপত্র বা শিক্ষার্থীর জন্য মূল্যায়ন নির্দেশনা এর একটি লিখিত কপি পাবে। তাহলে তোমাদের যে পূর্বের যে এক্সাম দিয়েছো তোমরা এর আগে, সেখানে তোমাদের কি একটি কোশ্চেন দেওয়া হতো এবং উত্তরপত্রে তোমাদের সেই কোশ্চেনের অ্যান্সার করতে হতো। এখানেও তোমাদের একটি কোশ্চেন দেওয়া হবে, সেই কোশ্চেনে এবং উত্তরপত্রে সেটি তোমাদের লিখতে হবে, সেটা এখানে বলছে। তারপরে আরও কী কী থাকবে দেখো, মূল্যায়নের জন্য একক কাজ, জোড়াই কাজ এবং দলগত কাজ সহ বিভিন্ন কার্যক্রম থাকার পাশাপাশি লিখিত অংশও থাকবে। তাহলে আমি যে বলেছিলাম যে একক কাজ, জোড়াই কাজ এবং দলগত কাজ থাকবে, তা এবার তোমরা তাহলে ক্লিয়ার। সেটা উত্তরপত্র লিখতে হবে, দেখো এখানে খাতা বা উত্তরপত্র সেটি লিখতে হবে। মূল্যায়নপত্র বা শিক্ষার্থীর জন্য মূল্যায়ন নির্দেশনা অনুযায়ী সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে শিক্ষার্থী সকল কাজ সম্পন্ন করে শিক্ষককে পর্যবেক্ষককে জমা দিবেন। তাহলে এই পাঁচ ঘন্টায় তোমাদের এই কোশ্চেন সম্পূর্ণ একক কাজ, দলগত কাজ, জোড়াই কাজ সব কিছু সম্পন্ন করে পর্যবেক্ষক অথবা শিক্ষককে জমা দিতে হবে। বাদ এই পরেগুলো এগুলো হচ্ছে শিক্ষকদের জন্য, এগুলো তোমাদের প্রয়োজন নেই। তোমরা এটা তাহলে বুঝতে পারলা তোমাদের এক্সামটি কীভাবে হবে। একক কাজ, জোড়াই কাজ এবং দলগত কাজ, এই তিনভাবে তোমাদের এই পরীক্ষা সম্পন্ন হবে। পরবর্তীতে এগুলো আর তোমাদের প্রয়োজন নেই। এটা দেখো তিরিশ তারিখ ছয় মাস দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, মানে আজকের দিনে তিরিশ তারিখ ছয় মাস দু হাজার চব্বিশ আজকে এটি দেওয়া হয়েছে। তোমাদের এক্সাম শুরু হবে এই যে তিন সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে অনুষ্ঠিত হবে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম। তাহলে এই হলো তোমাদের নির্দেশনা, আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। তাহলে এই অনুযায়ী তোমরা একক কাজ, জোড়াই কাজ, দলগত কাজ এভাবে তোমরা সুন্দরভাবে প্রিপারেশন নিতে থাকো, কারণ তোমাদের এভাবেই পুরো এক্সাম পাঁচ ঘন্টায় সম্পন্ন করা হবে।
তাহলে এই হলো তোমাদের নির্দেশনা এবং এই নির্দেশনাটি তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এই নিচে যে নির্দেশনাটি আছে এখানে বিষয়ভিত্তিক উপকরণ তালিকায়, এটি তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এই অনুযায়ী তোমরা যেই যে পরীক্ষা অনুষ্ঠিত হবে, তোমরা যেই যে ক্লাসে উপস্থিত আছো সেই বই তোমরা সঙ্গে করে নিয়ে যেতে পারবা। তাহলে আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে উপস্থিত হব। ধন্যবাদ।